আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সরকার সব দিক থেকে একটু সচেতন এবং চারদিকে চোখ কান খোলা রেখেই চলছে মনে হচ্ছে, এবং অনেকটা প্রশাসনিক ক্ষেত্রে কঠোর পদক্ষেপ নিচ্ছে। আজকে যে একটি সার্কুলার জারি করেছে সচিবালয়, যেটা সেক্রেটারিয়েট বলা হয়, বাংলাদেশের প্রশাসন যন্ত্রের প্রাণকেন্দ্র। তো সেখানে বলছে, মিছিল সমাবেশ নিষিদ্ধ সহ সচিবালয়ের নিরাপত্তার জন্য সাতটি জরুরি নির্দেশ জারি করেছে। বাংলাদেশ সচিবালয়ের ভিতরে নিরাপত্তার নিরাপত্তায় বেশ কিছু কঠোর পদক্ষেপ পদক্ষেপ নিয়েছে সরকার। মঙ্গলবার মানে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক চিঠিতে এই নির্দেশ জারি করা হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই নির্দেশনায় সচিবালয়ের ভিতরে মিছিল, সমাবেশ ও গণজমায়েত নিষিদ্ধ করা হয়েছে। কারণ এর আগেও সচিবালয়ের ভিতরে বেশ ঝামেলা হয়েছিল, গণ্ডগোল হয়েছিল। তারও আগে আগুনে আগুনে পুড়েছিল সচিবালয়ের কয়েকটি বিল্ডিং, এবং সরকার এরপর থেকে আসলে দৃষ্টি দিচ্ছে আসলে কি হচ্ছে, কারণ একের পর এক ষড়যন্ত্র হচ্ছে সরকারের বিরুদ্ধে। তাই সরকার একটা গুরুত্বপূর্ণ যে সচিবালয়, তাই এটাকে রক্ষা করার জন্য, এখানে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য একটু তৎপর হয়েছে। সন্ধ্যা ছয়টার পর সচিবালয়ের ভিতরে জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে বলে সরকারি একটি নির্দেশনা আছে। যে অনেক সময় যে আমরা দেখি নয়টা পাঁচটা অফিস কিংবা নয়টা চারটা অফিস, তারপরে দেখা যায় যে অনেক কর্মচারী কর্মকর্তা তারা মনে করেন অনেক রাত্র পর্যন্ত সেখানে কাজ করে। এটাতে অবশ্যই একটা নিরাপত্তার একটা বিষয় আছে, এটা অহরহই এই ঘটনাগুলো আগে ঘটত। তো সেক্ষেত্রে সন্ধ্যা ছয়টার মধ্যেই, ছয়টার পর সচিবালয়ের ভিতরে জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান যদি করতে হয় তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে, নতুবা থাকতে পারবে। নির্দেশনা আরও বলা হয়েছে যে সচিবালয়ের ভিতরে অবস্থিত বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের সম্মেলন কক্ষে অনুমোদন ছাড়া কোনো সভা বা সমাবেশ অথবা কোনো পেশাগত সংগঠন কিংবা সমিতির সভা, সম্মেলন এবং বৈঠক করা যাবে না। হ্যাঁ, এটা তো অফিস, এটা রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অফিস, এটা ব্যক্তিগতভাবে কিংবা সমষ্টিগতভাবে বা ব্যবহার করা, এখানে কাজ হবে, কাজ করে চলে যাবে। যদি তাদের সংগঠন করার ইচ্ছা থাকে বাইরে তারা করবে, মিটিং করার ইচ্ছা থাকে বাইরে করবে, তাই না? এইটা হলো স্বাভাবিক। এছাড়া সাপ্তাহিক ছুটি কিংবা অন্য কোনো ছুটির দিনে সচিবালয়ের ভিতরে দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্বে অনুমতি নিতে হবে। এটাও আমি মনে করি সঠিক, কারণ সচিবালয়ে সরকারি ছুটির দিন সেখানে ইচ্ছামতো যাবে, সেখানে মিটিং করবে কিংবা যাই কিছু করবে, তারপর সেখানে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় অনেক কাগজপত্র থাকে, সেগুলো কোথা থেকে কে কী করে পাচার করে, তারপর আগুন লাগানোর বিষয় আছে কিংবা নাশকতামূলক কর্মকাণ্ডের বিষয় আছে। তাই সরকার সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করবে, এটা আমার দৃষ্টিকোণ থেকে ভালো। কারণ হচ্ছে যে একের পর এক সন্ত্রাস, সামনে নির্বাচন, তো যারা একটি সরকার এখান থেকে বিদায় হয়েছে, একটি স্বৈরাচারী সরকার, তারা নানা রকমের গোট পাকাচ্ছে, নানা রকমের ষড়যন্ত্র করছে, তারপরে বিভিন্ন দুষ্ট চক্রও কাজ করছে। তো সেক্ষেত্রে সরকার এই কঠিন পদক্ষেপ এবং সরকারের কাছে নিশ্চয়ই বিভিন্ন সংস্থার কাছে নিশ্চয়ই কোনো না কোনো আপনার তথ্য সরকারের কাছে আছে, যার জন্য সরকার এই হয়তো ভূমিকা কিংবা এই কঠোর নির্দেশ দিতে বাধ্য হয়েছে। সচিবালয়ের ভিতরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সচিবালয়ে প্রদেশ প্রবেশ পাস দৃশ্যমান রাখতে হবে, অর্থাৎ হয় গলায় ঝুলিয়ে রাখতে হবে, পকেটের উপরে রাখতে হবে, যেটা যাতে দেখা যায় যে সচিবালয়ের ভিতরে যারা কর্মচারী কর্মকর্তা সে কে ঢুকছে। সচিবালয়ের অভ্যন্তরে অর্থাৎ ভিতরে কোনো ভবন বা প্রাঙ্গণে কোনোরূপ লিফলেট বিতরণ, ব্যানার বা ফেস্টুন ঝুলানো বা স্থাপন করা যাবে না। এবং সচিবালয়ের প্রবেশকালীন গাড়ি বা ব্যক্তির নিরাপত্তা তল্লাশি দায়িত্বরত নিরাপত্তা বাহিনী সেগুলো নিশ্চিত করবে। তো এই যে মানে কঠোর অবস্থানটা, বাংলাদেশ একটা অন্তর্বর্তীকালীন সময় পার করছে, একটা অন্তর্বর্তী সময় সরকার আছে, সাময়িক তারা নির্বাচনে একটা প্রস্তুতি নিয়েছে, সেটা ফেব্রুয়ারির মধ্যে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত হয়ে আসবে, তারপরে দেশ আবার স্বাভাবিকভাবে চলবে। এটি এখন এটা একটা অস্বাভাবিক সরকার। তো এই সরকারটি দেশের সংস্কার, বিচার বিচার ইত্যাদি অনেক জরুরি কিছু কাজ করার জন্য তারা আসছে, তারা কাজ করছে। তাই যাতে সব জায়গায় হারমোনিয়াসলিভাবে সুন্দরভাবে কাজগুলো হতে পারে সেই জন্য সরকার এই উদ্যোগ নিয়েছে এবং আমি মনে করি যে এটা হওয়া উচিত দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। কারণ সরকারি কর্মচারীর এই সব কিছু নয়, তাদের দায়িত্ব রাষ্ট্রের নথিগুলো সংরক্ষণ করা, রাষ্ট্রের কাজগুলো সঠিক মতন করা এবং এর সাথে কোনো রকমের দুর্নীতি, অন্যায়, অবিচার যাতে সম্পৃক্ত না থাকে সেগুলি নিশ্চিত করাই হলো সরকারের কাজ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।